ভীষণ সুন্দর খেতে হয়েছে, সত্যি বলছি, মন থেকে বলছি, দারুণ হয়েছে।
আর
নিজে করেছি বলে বলছি না। যে সঙ্গীতা তোমার ভালো টেস্ট, আরো একবার দিও আমাকে। দিয়ে দেবো একটু ধনে পাতা, অল্প একটু লবণ, একটু লেবু দিলাম, সয়া সস, আর একটু চিলি সস আছে বাড়িতে, সেটাও দিয়ে দিলাম, একটু টমেটো সস, গোলমরিচ গুঁড়ো।
দিয়ে দিলাম।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। হাতে খুন্তি মানে রান্নাঘরে। শীতকাল মানেই জানেন তো নানান রকম শুধু রান্না, খেতেও ভালো লাগে শীতকালে, আর অনেক রকম সবজি। আর সবাই বলছে একটু চাউমিন খাবো। একটা বন্ধুর থেকে চাউমিনটা নিয়েছি সঙ্গীতার থেকে। সঙ্গীতার দেওয়া চাউমিন করছি আজকে, মানে ওর চাউমিনের কারখানা আছে, ওর চাউমিন তৈরি হয়, দেখবো কেমন খেতে, নিশ্চয়ই ভালো হবে। আর এই যে চাউমিন সিদ্ধ করে অলরেডি নিয়েছি, এখানে 1 কেজি চাউমিন সিদ্ধ করেছি, বেশ ঝুরঝুরেই হয়েছে চাউমিনটা। সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, আর এখানে আছে বাঁধাকপি, আর ডিম তো আছেই, আর বিনসও আছে সঙ্গে। সবজিগুলো একে একে ভেজে নিচ্ছি, একে একে ডিমগুলো দিয়ে দেব। আমি এখানে 7টা ডিম নিয়েছি। আর জানেন তো বন্ধুরা, আমাদের এখানে না দোকানে চাউমিন খেয়েছিলাম, তাতে দেখি ধনে পাতা দিয়েছিল, দারুণ খেতে হয়েছিল। সেই জন্য আমিও বলি আজকে তাহলে একটু ধনে পাতা দিয়ে খেয়ে দেখবো কেমন হয়। ডিমটা একটু ভেজে নেবো। তবে আমি যদি এই পর্যায়ে এরকম এরকম করে দিই না, পুরো একদম ভুজিয়ার মতো হয়ে যায়, টুকরো টুকরোটা আর পাওয়া যায় না। অনেকটা ডিম তো, ক্যাপসিকাম দিলেও ভালো লাগে, অন্য সময় ক্যাপসিকাম থাকে, আজকে হঠাৎ করে চাউমিনটা হচ্ছে, তাই আর ক্যাপসিকাম নেই। আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই বলবেন। আর বিনসটা একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, অলমোস্ট সব ভাজা হয়ে গেছে প্রায়। এরপর শুধু সবকিছু মেশাবো। ডিমগুলো ঢেলে নিই। শুধু বলছে কখন হবে, তাড়াতাড়ি করো, খিদে পাচ্ছে। সবকিছু ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার সবকিছু মিশিয়ে নেবো খুব ভালো করে। দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আমাদের অনেকটা চাউমিন তো, সেই জন্য আমাকে একটু বারে বারে করতে হয়, একেবারে হয় না। দিয়ে দিলাম ডিম, সব সবজি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বিনস কড়াই ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ধনে পাতা, অল্প একটু লবণ, একটু লেবু দিলাম, দিয়ে দিলাম সয়া সস, ম্যাগি মশলা ছিল দিয়ে দিলাম, আর একটু চিলি সস আছে বাড়িতে সেটাও দিয়ে দিলাম। দেবো একটু টমেটো সস, গোলমরিচ গুঁড়ো, খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে চাউমিন করলে কিন্তু দারুণ খেতে হয়, দারুণ। টেস্ট করে বলছি তুমি যা চাউমিন করো সেটা আমি একাই খেয়ে নেবো। আমি তো তুমি একা 1 কেজি চাউমিন যদি একা খেতে পারো খাও। চাউমিন সব রেডি হয়ে গেছে, চাউমিনটা তুলে নিচ্ছি, খেয়ে নাও এবারে গরম গরম চাউমিন। ছোটবেলাকার মতো আলুও দিয়েছি, মা যেরকম বানিয়ে দিত। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, শসা কুচি দিলাম, আর দেবো টমেটো সস। টমেটো সস না দিলে কিন্তু চাউমিন খেতে একদম ভালো লাগে না। খেয়ে দেখি চাউমিনটা কেমন হয়েছে। ডিম না পড়লে কিন্তু ভালো লাগে না। এই যে ডিম, দারুণ চাউমিনটা টেস্ট হয়েছে, দারুণ, ভীষণ সুন্দর খেতে হয়েছে, সত্যি বলছি, মন থেকে বলছি, দারুণ হয়েছে। নিজে করেছি বলে বলছি না, দারুণ হয়েছে। সঙ্গীতা তোমার চাউমিন ভীষণ ভালো টেস্ট, আরো একবার দিও আমাকে। আজকের ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, শীতের সময় অনেক ভালো ভালো রান্না করুন আর সবাই মিলে খান। টাটা, শুভরাত্রি।